যা একদিন আগে রোজা করে ঈদ করে তাদের বিষয় নিয়ে এটা বোঝানোর জন্য। আলহামদুলিল্লাহ আপনারা যারা মসজিদে খেদমত করছেন আল্লাহর রহমতে সবাই এলেম আছে, আমল আছে, মাশাআল্লাহ। যার যার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ আপনারা মেহনত মুজাহাদা করেন। হ্যাঁ, দূর থেকে নতুন কিছু না, বরং এই জিনিসটা আসলে কি এটা একটু বোঝানোর জন্যই যে এটি যদি আমরা একটু থেকে একটু বুঝে রাখি তাহলে একটু সহজ হয়। যেমন আমাদের বক্তব্য তো হইলো নিজ নিজ দেশের চাঁদ দেখে আমরা রোজা ঈদ পালন করি, আর কিছু মানুষের বক্তব্য সৌদি আরব চাঁদ দেখা গেলেই যথেষ্ট, সবাই রোজা। মনে করেন যে সৌদি আরব চাঁদ দেখা গেল, এখন চাঁদের গতিপথ হলো এইভাবে, চাঁদ এইভাবে ওঠানামা করে, ঘোরাফেরা করে। এইখানে চাঁদ উঠার এক ঘন্টা পরে এইখানে চাঁদ দেখা যাবে, এরপরে এক ঘন্টা পরে এখানে, এইভাবে চাঁদ ঘুরতে থাকে। একুশ ঘন্টা পরে আমরা চাঁদ দেখতে পাবো। যেটা হাদিস আছে সুমলি রুয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, একুশ ঘন্টা পরে আমরা দেখতে পাবো। এরপর কি দাঁড়াইলো? এখন মনে করেন যদি এইখানের চাঁদের সংবাদ আপনি এক মিনিটের মধ্যেই গোটা পৃথিবীতে পৌঁছে দিতে পারবেন ফেসবুক ইত্যাদি দিয়ে, কিন্তু মানা সম্ভব না। যখন সৌদি আরবের চাঁদ উঠলো, বাংলাদেশ ওই মুহূর্তে রাতের
এগারো দশটা।
দশটা বাজবে, উঠার মুহূর্ত, উঠলেই তো আর সংবাদটা আসবে না, আরও তো আধা ঘন্টা এক ঘন্টা যাবে প্রসেসিং হইতে সংবাদটা। তা আমাদের দেশে সংবাদটা অন্তত পক্ষে সন্ধ্যা সাতটার সংবাদ রাতের দশটা এগারোটার মধ্যে আসবে, অথচ রাতের দশটা এগারোটা মানুষ তারা নামাজ পড়বো না, সব ঘুমায় থাকবো যায়। আর জাপানে ওই মুহূর্তে রাতের একটা দেড়টা বাজবে, মার্শাল দ্বীপপুঞ্জতে ভোর রাতের চারটা বাজবে। তাহলে এটা তো কোনোভাবেই তারাবি সম্ভব না, এমনকি রোজা রাখাও তাদের জন্য সম্ভব না। এরপরে যদি পশ্চিম দিকে দেখি যে সৌদি আরব চাঁদ উঠছে, এখন পশ্চিম দেশের মানুষ এটা মানতে পারবে কিনা, ওই মুহূর্তে তাদের দেশে দেখেন দিন একদম পুরা সকাল, পুরাটা সময় দিন। তো দিনের বেলা চাঁদের বিধান কিভাবে তারা মানবে? মানতে হলে সন্ধ্যার পরে মানতে হবে, আর সন্ধ্যার পরে তো অটোমেটিক চাঁদ দেখবেই। তাহলে নবীজি বলছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, এটা এইভাবে এই হাদিসের উপর আমল করা সম্ভব। বরং এক জায়গার চাঁদ সারা পৃথিবীতে নিয়ে আসলে এটা কোনোদিন আমল করা সম্ভব না। এরকম মানে একুশটা সমস্যা তৈরি হবে, একটারও দিতে পারবো না। আমি ফোনে কথা বলছি ওনাদের সাথে যে সমস্যার কি সমাধান, আমি বলছি তারাবি যে পড়া যাবে না, আমার বলে তারাবি পড়া কি ফরজ নেই? সত্য কথা এটাই বলছে, তারাবি পড়া কি ফরজ নেই? রোজা রাখা ফরজ, তারাবি পড়া ফরজ না। একদিন তারাবি বাদ গেলে কিছু হবে না। আচ্ছা, একদিন তো রমজানের শুরুতে তারাবি বাদ যায়, রমজানের শেষে অতিরিক্ত তারাবি পড়া লাগে। কেমনে দেখেন, সৌদি আরব যখন সন্ধ্যা সাতটা ঈদের চাঁদ উঠলো, ঈদের চাঁদ, ততক্ষণে কিন্তু আমাদের দেশে সাড়ে দশটা বেজে গেছে না, দশটা সাড়ে দশটা, তারাবি শেষ।
তারাবি শেষ।
তাহলে আমরা যেই রাতে তারাবি আছে ওই রাতে তারাবি পড়তে পারব না, আর যেই রাতে তারাবি নেই ওই রাতে তারাবি পড়তে পারবো না।
মানে একদিন আগ পাস হচ্ছেই।
এটা হবেই, তাহলে এটা একটা এটা পেরেশানি না। অথচ হাদিস স্পষ্ট, সুমুলি রুয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, আর চাঁদ এইভাবে দেখা যাবে, কারণ সবার তো একটা কক্ষপথ আছে, কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন। তো এটা মোটামুটি দিয়ে স্বরূপ নিয়ে আসা হয়েছে আপনাদের এক এক মসজিদে।
চাঁদলে তো আর ফিরিয়ে আনা যাবে না,
এটাই তো বললাম না যে জিহাদি তাহলে দেখা, আমরা মাগরিবে যে বক্তা আছে না, কি জিহাদি না,
চাঁদলে তো সামনের দিকে ফিরিয়ে আনা যাবে না।
ইলিয়াস রহমান চাচা।
জিহাদি, ওনারা পাইছে এক মসজিদে, তো উনি আবার বলছে ভাই মাইকটা দেন, তো দিলাম। পরে শুনে টুনে বলছে, চাঁদ হলে এক গিয়ারে চলে, ব্যাক গিয়ার নাই। এখন হুজুর, এত সুন্দর কথা মিলান কেমনে আপনি? তো আপনার একটু মেহরবানি করে আমাদের আপনার একটু মসজিদে মসজিদে একটু যৎসামান্য, আপনাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট এলেম আছে, গাছ আপনারা বুঝান মানুষদেরকে, তারপরে এটার আলোকে একটু দিলে হয়তো একটু সহজ হবে। এবং মসজিদে একটু লাগায় রাখলে, কস্টেপ দিয়ে টাইলসের মসজিদে লাগায় রাখলে ইনশাল্লাহ সহজ হবে। যাদের মানে আগ্রহ হয়।